নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আলু বেগুনের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতে খুব সুন্দর এবং খুব সহজ বানানো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এই সবজি তরকারিটা করার জন্য প্রথমে নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। নিয়েছি ধনে পাতা কুচি, এখানে নিয়েছি আমি আদা কুচি, এরপর নিয়েছি টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি এখানে বেগুন, আর বেগুনগুলোকে আমি ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এরপরে নিয়েছি এখানে আমি দেখুন আলু, আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো আলুটাকে ব্যবহার করবেন। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সমস্ত সবজি আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাত্রে নিয়েছি জল, আর এখানে আমি নর্মাল টেম্পারেচারে জলটাই ব্যবহার করেছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার লবণটাকে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। জলের মধ্যে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলোকে আমি রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলোকে আমি এই লবণ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই বেগুনগুলোকে আমি লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব পনেরো মিনিট। কারণ এইভাবে যদি বেগুনগুলোকে লবণ জলে ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুনের মধ্যে যদি কোনো রকম পোকামাকড় বা বিষাক্ত কিছু থাকে তাহলে সেটা কেটে যায়। তো এরপরে আমি যে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে নিয়েছিলাম, এখন এই আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে আমি পেস্ট করে নেব। আমি এখানে শিল নোড়ায় পেস্ট করছি, আপনারা চাইলে মিক্সি জারের মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। তবে আমি এখানে কাঁচা লঙ্কার আদাটাকে খুব মিহি করে কিন্তু বাটবো না, অল্প একটু থেতো করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি এখানে কিন্তু সব কাঁচা লঙ্কা দিইনি, অর্ধেকটা দিয়েছি, কারণ আমার অনেক বেশি কাঁচা লঙ্কা হয়ে গেছিলো, তাই আমি কিছুটা তুলে রেখে দিয়েছি। তো আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম বুঝে লঙ্কা এখানে ব্যবহার করবেন। তো আদার কাঁচা লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এরপর আমি কিছু ভাজা মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে নিয়েছি গোটা জিরে হাফ চামচ, নিয়েছি মৌরি হাফ চামচ, নিয়েছি গোটা এলাচ হাফ চামচ মতো, আর নিয়েছি এখানে হাফ চামচ মতো গোটা ধনে, আর একটা নিয়েছি এলাচ আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলোকে এবার ভালো করে আমি ভেজে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। তো এবার গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে এই গোটা মশলাগুলোকে ভেজে নেব।
তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি ভাজা মশলাটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়েছি এবং কড়ার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে এবার তিন থেকে চার সেকেন্ড একটু আমি ভালো করে ভেজে নেব এবং তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে দু থেকে তিন মিনিট একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি তিন মিনিট ভেজে নিয়েছি। এবার যে আলুগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম সে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দু থেকে তিন মিনিট আবারও আদার কাঁচা লঙ্কার সঙ্গে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার যে বেগুনগুলোকে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো।
এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে বেগুনটার আলুটাকে আমি দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো আলু আর বেগুনটাকে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম সাত মিনিটের জন্য এবং সাত মিনিট পর ঢাকনাটা খুলে আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গেছে, আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি সাত মিনিটের জন্য। তো সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আবারও আমি নাড়াচাড়া করে দেবো। এইভাবে যদি আলু আর বেগুনটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আলু বেগুন সিদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে আমি আবারও আলু আর বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটাকে ভালো করে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। ভাজা মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দেবো আবার। তো এখানে যেহেতু আমি কোনো রকম জল ব্যবহার করছি না, তাই এখানে বারবার আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম আবারও দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এখানে আলু, বেগুন, টমেটো সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আর ঢাকনা দিচ্ছি না। এবার ঢাকনা খোলা অবস্থাতেই আমি এটাকে রান্না করে নেব।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আলু আর বেগুন কিন্তু সব কিছুই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে যে কোনো নিরামিষ রেসিপিতে চিনি দিলে খুব সুন্দর খেতে লাগে। তাই আমি এখানে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ওপর থেকে ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু আমাদের রান্না এবার কমপ্লিট হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট মতো দেখুন রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর তার থেকেও খেতে কিন্তু দ্বিগুণ সুন্দর।
সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে,
আর এটা যেহেতু একটা নিরামিষ রেসিপি, তাই আপনারা যে কোনো নিরামিষ দিনে এটি বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ মজার।
সুন্দর করে দাও।
আপনারা একবার যদি না খান এর স্বাদটা কিন্তু বুঝতে পারবেন না।
আর যে গলা করা দিয়ে দিলাম।
তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে আলু বেগুনের নিরামিষ তরকারি বানিয়ে দেখবেন, খুব ভালো
চিনিটা দিয়ে ভালো লাগে।
না, আগেও ভালো লাগছিল না, দেখতে সুন্দর লাগছে।
লাগবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হয়ে গেছে আমাদের।
তো আজকে এখানেই শেষ করছি।
আমি গা যাচ্ছি, তোর ফেলে দিবি, হ্যাঁ?
আবার দেখা হবে
হুম
এবার লেড়ে দিতে পারবি?
অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।
হুম পারবো।
ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
উল্টো পাল্টা করে দিবি, সুন্দর হয়েছে।